Hello everyone, good evening সবাইকে। আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে হচ্ছে 23rd April, আর
কি হচ্ছে? পিছনে আমি লুকিয়ে থাকছিলাম।
অনেকদিন পর আমি ব্লগ দিচ্ছি।
এটা আমার জুতো, এটা দেখো
তো আজকে আমাদের anniversary, তো আমরা রেডি হয়ে একটু সন্ধেবেলা, এখন সন্ধে বাজে ওই 7টা মতন, তো একটু যাচ্ছি ঘুরতে। সেই ঘোরাফেরা সব কিছু নিয়েই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমার ছেলেও রেডি হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। দেখা ওই দেখো, ও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। এদিকে আসো, এদিকে ও রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরোচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, তো সবাই সাথে থেকো।
আমার জন্য।
হ্যালো, তো এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে মানে আমি আমার বাপের বাড়ি এসেছি। তো আজকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, তোমাদের একটু আগেই বললাম, তো বিবাহবার্ষিকী উপলক্ষে প্রত্যেক বছরই আসি। তো আজকে রাস্তা প্রচুর জাম ছিল, তার মধ্যে সাংঘাতিক গরম, আর জানি না পুরো এরিয়াটা অনেক ঘুরে ঘুরে আমাকে আসতে হয়েছে।
আরে
খাও না, খাও বলছি, খাও বলছি।
যেখানে 15 মিনিট লাগে সেখানে 45 মিনিট লেগেছে আসতে, এত এত জাম ওইদিকে।
মামাকে দাও,
তো এসছি ঘুরে, এই যে এখন চিপস খাওয়া চলছে।
আবার খা।
এই যে বসে আছে আমার মা, দাদারা, আর ওখানে হাজু বসে আছে। ওর নাম হচ্ছে হাজু, মানে নিক নেম হাজু, আর এমনি নেম হচ্ছে হাজমোলা।
Thank you.
সোনাই, হাজু, পাপ্পা সোনা, পাপ্পা সোনা।
মাংস ঢেকুর উঠছে পুরো নিয়ে।
অমনি তুই নেমে গেছিস ওর পেছনে লাগবি বলে। কি গো, দেখতে দেখতে কত বছর পার হলো।
সঙ্গে
দেখতে দেখতে বিপদটাকে নিয়ে আমি আপদের মতো কাটিয়ে ফেললাম 8 বছর পেরিয়ে।
আমি বিপদ, আমাকে বিপদ আপদ বলছো? আমাকে কি বাজে, আমাকে বিপদ আপদ বলছো?
আর না তো কি, যে নিয়ে ঘর করছে সেই জানে।
অমনি অমনি অমনি
হিন্দি কথায় বলতে গেলে ये है बर्बादी का जड़।
একদমই না। তাহলে এমনি এমনি তুমি আমাকে ঝেলছো এত বছর ধরে?
मेरा बर्बादी, मेरा घर का बर्बादी यहीं से शुरू हुआ।
কুচবি কুচবি যা হোক একটা বলে দিচ্ছে। শোনা, বন্ধ কর, এটা বন্ধ কর, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ও বাইরে যা অস্বাভাবিক গরম, ভগবান জানে মানুষ 2-3 দিন এই কি কাটাবে। গত একদিন দুদিন ধরে যা গরম পড়েছে, মানে ভাবারই বাইরে। আজকে সকালবেলা আমি টেম্পারেচার দেখছি 38, ফিল লাইক দেখাচ্ছে 52, এখনও দেখাচ্ছে 2-3 দিন ওরকমই গরম, তারপরে তো বৃষ্টি, জানি না কি হবে। ও তবে একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, সেটা হচ্ছে আমি তো মাঝে ভিডিওটা একটু ইরেগুলার হয়ে যাচ্ছিলো, দেওয়া হচ্ছিল না। তো এখন থেকে ভেবেছি, মানে আজকে থেকে, মানে এটা একটা নিজের মধ্যে একটা এ করেছি যে আমি এখন রোজই কিছু না কিছু ভিডিও রোজ এভরিডে আমি দেবো, এভরিডে আপলোড করব। সেটা কোথাও কিছু গেলাম না হলে বাড়িতেই যাই হোক, কিন্তু এই রেগুলারিটিটা মেনটেন করব। এদিকে ঘুরে নাচ নাচ, এটা কি নাচ? হুম, রাত মজা।
রাত মজা।
জামাল কদ্দুটা নাচ নাচছো তো? আচ্ছা, খেতে খেতে নাচতে নেই, গলা বিষম খাবি। ও এ এলে এ আতঙ্কে থাকে, ভাবে কি কখন আমার গায়ে উঠে পড়বে, তাই তো? এই তো এখানে দেখাচ্ছি, এই যে, এই যে, এই। তো এখন আমরা এখান থেকে, মানে আমার বাড়িতে এসেছিলাম, বাড়ি থেকে এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এখন যাব একটুখানি কাকা শ্বশুরের বাড়ি, ওখান থেকে একটু দেখা করবো, যেহেতু anniversary, একটু একটু এদিক ওদিক এদিক ওদিক করে সবার সাথে দেখা করে নমস্কার করে আশীর্বাদ নিয়েই যাব। তো এখন এমনি অনেক রাত্রির হয়ে গেছে, কটা বাজে, 9:45 বাজতে যায়। তো এখান থেকে বেরিয়ে এখন বাইরে যাব। বাইরে গরম, এখানে এতক্ষণ এসিতে বসেছিলাম, এখন বাইরে বেরোলে যে কি কষ্ট হবে বলার কথা না। তো এখন আমি যাচ্ছি এখান থেকে আবার অন্য জায়গায়। যাচ্ছি এখন বাড়িতে। এই যে আমাদের বাড়ি, অনেক পুরনো বাড়ি, এটা 150-200 বছর পুরনো বাড়ি। কাকে দেখাবো না? এই যে এটা আমার হামি বুড়ি, হামি বুড়ি টাটা, আমি আবার আসবো সামনের মাসে, ঠিক আছে? হামি বুড়ির গরম লাগছে, চলো।
স্টার্ট করো।
ওমা টাটা।
ছোট না খাসনি নাকি?
যাচ্ছি এখন আর এক কাকা শ্বশুরের বাড়ি, ওনাদের সাথে দেখা করে, তাই তো? এখন আমরা কোথায় যাব?
আমি এখন কালীঘাটে ওই সামনেটা বাড়ি দেখতে পাচ্ছ, ওই আমার ওখানে যাচ্ছি।
না, আমরা এখন কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি?
মানিক সাহার বাড়ি।
মানিক শাহ বাড়ি।
এটা আমরা ওই
এখানে একটা
কোথায় গো?
ওপরে।
তাহলে নতুন হয়েছে, এটা ছিল না।
আমরা এখন ওই কাকাইয়ের বাড়ি যাচ্ছি।
কাকাই না, ছোট দাদাই।
বাড়ি যাচ্ছি।
কোথায় যাচ্ছি বল? ছোট দাদার বাড়ি বল। রাস্তা এত জাম, এত জাম, যখন সন্ধেবেলা বেরোলাম তখনও এত জাম ছিল যে আমার পৌঁছতে অনেক টাইম লেগেছে। এখন বেরিয়ে যেখানে যাওয়ার ছিল ওইদিকেও দেখছি রাস্তা এত জাম, জানি না কি হয়েছে। তো আমরা অন্য রাস্তা থেকে ঘুরে ঘুরে বাড়ি চলে যাচ্ছি। তো আমরা বাড়ি এসে গেছি, এখন বাইক ঢোকাচ্ছে। যে আমাদের বাড়ি। কিন্তু আমরা এখন এখানে থাকি না, এর পাশেরটাই থাকি। বললাম বাবাকেই এক্ষুনি দিতে হবে, তালা মারবে ও।
হ্যাঁ।
এই যে আমরা এই বাড়িতে যাব।
সামনে দেখে, সামনে দেখে সোজা। শোন না, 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 না। শোন না। চল, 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 তুই যাচ্ছে চল, চল, আসতে বের কর।
তো বাড়িতে এসে পৌঁছলাম। দেখো আমার অবস্থাটা, পুরো ঘেমে সিঁদুর ফিঁদুর ঘেটে একাকার। তো ব্লগটা আজকে এখানে শেষ করছি। আবার একটা কালকে ব্লগ নিয়ে আসবো। এখন ডেলি একটা করে ব্লগ দিতে থাকবো, তোমরা অবশ্যই সাপোর্ট করো, এইটুকানি আশা রাখি আমি তোমাদের কাছ থেকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, আর আমার পেজটাকে ফলো করে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। সবাইকে গুড নাইট, অনেক অনেক ভালোবাসা।